একটা বিষয় অবাক হবেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু উনার যত উন্নয়ন ইতিমধ্যে চলমান রয়েছে, মানে এগুলো যখন আপনি দেখবেন তখন অবশ্যই একবার না একবার হলেও শেখ হাসিনার কথা আপনার মনে পড়বে। কেন মনে পড়বে আমি আপনাকে বলি। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কাজ কিন্তু ইতিমধ্যে চলমান। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে মেগা প্রজেক্টগুলো ছিল সেইগুলোর কাজ এখনও কিন্তু চলমান আমরা দেখতেছি। তার মানে আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশের জন্য যেভাবে উন্নয়ন করেছে বা উন্নয়নের রোল মডেল হিসাবে গোটা বিশ্বের কাছে একটি পরিচিতি লাভ করেছিল, সেটি কিন্তু আমরা নিজের হাতে ৫ই আগস্টে আমরা সেটি ধ্বংস করে দিয়েছি এবং কি আমরা নিজেরা আমাদের দেশের উন্নয়নকে আমরা বাধাগ্রস্ত করেছি। কিন্তু দুঃখের বিষয়, শেখ হাসিনা সরকার নাই, কিন্তু ওনার দেওয়া যে বরাদ্দ, সেই বরাদ্দ দিয়ে কিন্তু এখনও সেই কাজগুলো চলমান রয়েছে। আপনি ঢাকা দেখে সিলেট যান, দেখবেন পুরা রাস্তায় কিন্তু শেখ হাসিনার উন্নয়নের কাজ এখনও চলমান রয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যান, আওয়ামী লীগ সরকারের যে বরাদ্দ দেওয়া যে কাজগুলো, এগুলো কিন্তু এখনও চলমান রয়েছে। তার মানে শেখ হাসিনার স্বপ্ন ছিল ভিশন 41, মানে 41 সালের ভিতরে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হিসাবে আপনার বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে। এটি আমি মনে করি যে আওয়ামী লীগ সরকারের হাত ধরেই সেটি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।